বাঁকুড়ার অন্যতম পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়, আর সেই শুশুনিয়া পাহাড়ের পাদদেশে আয়োজিত হলো ছাতনা ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী ও পুরাতন কর্মীদের নিয়ে বিশেষ সম্বর্ধনা সভা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়া তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও ছাতনা ব্লক নেতৃত্ব কর্মী সমর্থকরা। এদিন প্রবীণ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকদের লক্ষ্য করা গেল এই বিজয়া সম্মেলনীতে। বিশেষভাবে উল্লেখ্য যে সিপিএম, কংগ্রেস ও বিজেপি থেকে মোট পনেরো জন এই দিনের কর্মসূচিতে তৃণমূলের দলীয় পতাকা নিয়ে তৃণমূলে যোগদান করলেন। দু হাজার ছাব্বিশের নির্বাচনে কিভাবে সকলকে একত্রিত করে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে এবং ছাতনা বিধানসভায় তৃণমূল কিভাবে জয়লাভ করবে সেই বিষয়ে দলীয় কর্মী সমর্থক ও নেতৃত্বদের বার্তা দেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তারাশঙ্কর রায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন শালতোড়া, ইন্দপুর সহ পাশাপাশি অন্যান্য ব্লকের তৃণমূলের ব্লক সভাপতিরা। ছাতনা তৃণমূলের ব্লক সভাপতি স্বপন মণ্ডল, মহিলা তৃণমূল নেতৃত্ব মৌ সেনগুপ্ত ও যুব সভাপতি মৃণাল শর্মা সহ অন্যান্য ছাতনা তৃণমূলের ব্লক নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আজকের কি কর্মসূচি নেওয়া হচ্ছিল আজকে?
আজকে আমাদের বিজয় সম্মেলন কর্মসূচি ছিল।
কি বলবেন আপনি কর্মসূচি?
বিজয় কর্মসূচি করতে বলেছেন আমাদের মাননীয় অধিনায়ক আমাদের, উনি প্রত্যেকটা পশ্চিমবঙ্গে প্রত্যেকটি ব্লকে ব্লকে বলেছেন অভিষেক বাবু, উনি প্রত্যেক জায়গাতেও যেখানে পাচ্ছে যাচ্ছেন এবং প্রত্যেকটা জায়গাতে রাজ্য নেতৃত্ব পাঠাচ্ছেন। আজ আমাদের রাজ্য নেতা আবার পাঠাবার কথা ছিল, কিন্তু কোনো কারণে হয়তো আসেননি। হ্যাঁ, আজকে যে সম্মেলন হচ্ছে এই সম্মেলন প্রত্যেকটা আমাদের পুরনো কর্মী যারা হয়তো ক্ষোভে বসে আছে কিংবা তারা কোনো কাজ করতে পারছে না, তাদেরকে উৎসাহিত করার জন্য তাদেরকে আমাদের এখানে সম্মেলন মঞ্চে আসার জন্য অনুরোধ করেছে। আমরা তাদেরকে এনেছিলাম, তাদেরকে সংবর্ধিত করেছি। তারা যাতে আগামী দিনে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে পুরোনো দিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমাদের যেন দেয়, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে যেন আমরা দু হাজার ছাব্বিশে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে।
Bureau report, Rangamati express.